নাই রে নাই রে নাই রে এবং classer bairey লেখাপড়ার পাশাপাশি আনন্দে গান গাই রে। নাই রে নাই রে নাই রে এবং classer bairey, এবং classer bairey।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো। কিশোয়ান এবং classer bairey টিম থেকে তোমাদের অনেক শুভেচ্ছা। কিশোয়ান এবং classer bairey টিম নিয়ে আজ আমরা চলে এসেছি রাজধানীর খুব কাছে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া এলাকার অন্যতম নারী শিক্ষা প্রতিষ্ঠান Gozaria Pilot Balika Uccho Biddaloy। আজ আমরা এখানকার বন্ধুদের সাথে অনেক আড্ডা দিব, অনেক মজা করব, কিন্তু তার আগে চলো ক্যাম্পাসটা একটু ঘুরে দেখি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
এক নম্বর পিসির জন্য প্রস্তুত।
মেয়েরা মেয়েদের বিদ্যালয়ে সর্বদাই পড়ব, মানসম্মত শিক্ষা অর্জনে নিরাপত্তায় থাকব। এই ব্রতকে ধারণ করে ১৯৭৭ সালে ২.৩৬ একর জমির উপর বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবী আলহাজ আমানুল্লাহ আখন্দ কর্তৃক প্রতিষ্ঠিত হয় মুন্সিগঞ্জ জেলার গজারিয়া এলাকার অন্যতম সেরা নারী শিক্ষা প্রতিষ্ঠান Gozaria Pilot Balika Uccho Biddaloy। প্রাকৃতিক মনোরম পরিবেশে ও সুসজ্জিত সুবিশাল ক্যাম্পাসে তিনটি ভবনের শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। ১৫টি শ্রেণীকক্ষ ছাড়াও এই প্রতিষ্ঠানে রয়েছে একটি পাঠাগার, একটি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব, একটি স্কাউট ডেন, একটি বিতর্ক ক্লাব, একটি শিক্ষক আবাসিক ভবন এবং একটি মিলনায়তন। গভর্নিং বডির সভাপতি আলহাজ আমানুল্লাহ আখন্দের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং প্রধান শিক্ষক সৈয়দ আহমেদের নেতৃত্বে ৬২০ জন শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে। ১৯ জন তরুণ মেধাবী ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং কর্মকর্তা ও কর্মচারীর নিরলস পরিশ্রমে।
সুন্দর সাজানো গোছানো ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এইবার চলো এই বন্ধুদের কাছ থেকে একটি জাগরণীর গান শুনি।
নাই রে নাই রে নাই রে এবং classer bairey।
বান এসেছে মরা গাঙে খুলতে হবে না, তোমরা এখনো ঘুমাও, এখনো ঘুমাও। বান এসেছে মরা গাঙে খুলতে হবে না, তোমরা এখনো ঘুমাও, এখনো ঘুমাও। কত যুগ গেছে কেটে দেখেছো কত স্বপন, কত যুগ গেছে কেটে দেখেছো কত স্বপন। বদল বলে ধর বৈঠা জীবন মরণ পণ, এবার বদল বলে ধর বৈঠা জীবন মরণ পণ। দমকা হাওয়ায় কাল গিয়েছে ফাগুন বইছে পাল কাটাও, এখনো ঘুমাও। বান এসেছে মরা গাঙে খুলতে হবে না, তোমরা এখনো ঘুমাও, এখনো ঘুমাও। অবহেলে থাকলে বসে কাঁদতে হবে সারা জীবন, অবহেলে থাকলে বসে কাঁদতে হবে সারা জীবন। যুগ যুগান্তে তপস্যাতে এসেছে লগন, যুগ যুগান্তে তপস্যাতে এসেছে লগন। পাড়ের মাঝি হাল ধরেছে, মিছে করে মুখ তাকাও, এখনো ঘুমাও। বান এসেছে মরা গাঙে খুলতে হবে না, তোমরা এখনো ঘুমাও, তোমরা এখনো ঘুমাও, তোমরা এখনো ঘুমাও, তোমরা এখনো ঘুমাও।
বাহ, খুব চমৎকার গান গেয়েছো তোমরা। তোমাদের অনেক ধন্যবাদ। তোমাদের জন্য কিশোর এবং classer bairey থেকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, ফিরে আসছি এক্ষুনি।
এবং classer bairey, এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোর এবং classer bairey থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এই বন্ধুদের নিয়ে বসেছি জম্পেশ একটি আড্ডা দেওয়ার জন্য।
বাইরে নাই রে নাই রে এবং classer bairey।
আজকের আড্ডাটা আমরা শুরু করব মুজিবার একটি গান দিয়ে।
এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিন পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিন পল্লী জননী। রৌদ্র তপ্ত বৈশাখে তুমি চাতকের সাথে চাহ জল, আম কাঁঠালের মধুর গন্ধে জ্যৈষ্ঠে মাতাও তরুতল, ঝঞ্ঝার সাথে প্রান্তরে মাঠে কভু খেলো লয়ে আসনি, হেরিন পল্লী জননী। এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিন পল্লী জননী।
দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদী উর্মিমালা মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষার মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষার শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখার ফেব্রুয়ারির গান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন বেশে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখির দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমন পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি। ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাদন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাদন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে নহরি তুরিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ জগতে তখন কিসের ডর।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। পিদিম জ্বালা সাঝের বেলা শান বাঁধানো ঘাটে, গল্প কথায় পানসি ভিড়ে, রূপকাহিনীর বাঁকে, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়,
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের ধারে, তাই ব্যক্ত করে অধিকার। জন্মমাত্র সুতীব্র চিৎকার, খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ প্রতিজ্ঞায়। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীর ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে। চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ, লালন বলে জাতের কি রূপ, দেখলাম নাই নজরে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। কেউ মালা কেউ তসবি গলে, তাই তরে জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া কিংবা আসার বেলায়, জাতের চিহ্ন রয় কারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। বামন চিনি পইতে প্রমাণ, বামন চিনি পইতে প্রমাণ, ব্রাহ্মী চিনি কি প্রকারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে।
আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, এগো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না না গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাইগাছে ভালা, বিষম কালা ধুইলে সারে না। ও ও ও বন্ধু আমার চিকন কালা, নয়নে লাইগাছে ভালা, বিষম কালা ধুইলে সারে না, এগো বিষম কালা ধুইলে সারে না, না না গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
চমৎকার একটি আড্ডা আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তোমাদের জন্য কিশোর এবং ক্লাসের বাইরে থেকে শুভেচ্ছা।
Thank you.
বন্ধুরা, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যেও না, এক্ষুনি ফিরে আসছি।
এবং classer bairey।
এবং classer bairey।
বিরতির পর আবারও শুভেচ্ছা কিশোয়ান এবং classer bairey থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার এই বন্ধুরা লাল সাজে সেজে আছে একটি দেশের গানের সাথে নাচ দেখাবে বলে। তো চলো ওদের নাচটা দেখি।
তাইরে নাই রে নাই রে এবং classer bairey।
বাজারে বাজারে বাজা বাংলা ঢোল, বাজারে ঢোলে বাংলা বল।
বাজারে বাজারে বাজা বাংলা ঢোল, বাজারে ঢোলে বাংলা বল। আসমান জমিনে সাগর নদীতে ঢোলের বাড়িতে তুফান তোল। তারে সবাই হৃদয় দিয়ে বাংলা মায়ের গান। বাংলা মা তুই অতীত ভবিষ্যৎ, তুই যে বর্তমান। সবাই হৃদয় দিয়ে বাংলা মায়ের গান। বাংলা মা তুই অতীত ভবিষ্যৎ, তুই যে বর্তমান।
একদিন স্বপ্ন পূর্ণ হবে, সবার মুখে ফুটবে হাসি।
একদিন স্বপ্ন পূর্ণ হবে, সবার মুখে ফুটবে হাসি। ছন্দে ছন্দে নাচবে স্বদেশ, নাচবে দেশবাসী। এই রাজত্বে সবাই রাজা, রবে না তো দাস দাসী।
লাল সবুজের এই পতাকা জীবন দিয়ে।
তার রাখবো মন।
গানে সবাই হৃদয় দিয়ে বাংলা মায়ের গান। বাংলা মা তুই অতীত ভবিষ্যৎ, তুই যে বর্তমান।
বাহ, খুব চমৎকার পারফর্ম দেখিয়েছো তোমরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের জন্য কিশোর এবং ক্লাসের বাইরে থেকে শুভেচ্ছা।
Thank you.
You are most welcome. বন্ধুরা, এইবার চলো হেড স্যারের সাথে দেখা করি।
বাইরে নাই রে নাই রে এবং classer bairey।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজ সারাদিন আপনার স্কুলে অনেক সময় কাটিয়েছি, অনেক আড্ডা দিয়েছি, আর এখন এসেছি আপনার কাছ থেকে স্কুল সম্পর্কে কিছু তথ্য জানতে।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে Gozaria Pilot Balika Uccho বিদ্যালয়টি উপজেলা সদরে অবস্থিত। এটা 1977 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটার প্রতিষ্ঠাতা জনাব আমানুল্লাহ আখন, তিনি একজন টিচার, এবং তার ভাই আহমদুল্লাহ আখন, সে প্রথম জমি দান করেন। তারপরে আরও পর্যায়ক্রমে আরও অনেক ডোনার আছে, যেমন মেজর জসিম, সে অনেক তার দান আছে, এখানে জমিন দিয়েছে এবং উপরে 5টা কক্ষ করে দিয়েছে। এমনিভাবে আমরা বর্তমানে স্কুলটা চালা যাচ্ছি। আর বর্তমানে উপজেলা চেয়ারম্যান আমার স্নেহাস্পদ ছাত্র রেফাতুল্লাহ খান তোতা বর্তমানে আমাকে বিভিন্নভাবে হেল্প করছে। বালিকা বিদ্যালয়ে আসলে ছাত্রীদের আমরা উপবৃত্তি পাওয়াতে ওদের থেকে আমরা বেতন নেই না, ফলে আসলে বালিকা বিদ্যালয়ে অর্থনৈতিক সমস্যাটা সবসময় একটা লেগেই থাকে। তো এইগুলো ফেস করতে হলে আমাদের কিছু ডোনার লাগে। তো সেখানে উপজেলা চেয়ারম্যান এগিয়ে এসছে এবং বিভিন্নভাবে সে সহায়তা করছে। আর বিশেষ করে লেখাপড়ার ব্যাপারটা যেটা, যে সরকারের বর্তমানে যে নীতিমালা আছে সেই অনুযায়ী আমরা সেই কাজগুলো করেই আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ার জন্য আমাদের কম্পিউটার ল্যাব আছে এবং এই ল্যাবে আমরা যে ক্লাসগুলো, মাল্টিমিডিয়া ক্লাসগুলো নিই এবং ছাত্রীদের মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে বাস্তব ভিত্তিতে আর শিক্ষা দেওয়া হয়। গত বছর জিএসসি পরীক্ষা আমরা শতভাগ পাশ করেছি, 12টা প্লাস পেয়েছে। এবছরও আমরা মেধা তালিকা আমরা এই গজারিয়া সেন্টারে আমরা শীর্ষে।
অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে বাংলা ভিশনের কিশোর এবং ক্লাসের বাইরে থেকে স্মারক শুভেচ্ছা।
আপনাকে ধন্যবাদ এবং বাংলা ভিশনকে ধন্যবাদ এবং কিশোয়ানকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং classer bairey।
আজ সারাদিন এই বন্ধুদের সাথে অনেক মজা করলাম, অনেক আড্ডা দিলাম, কিন্তু এইবার তো আমাকে বিদায় নিতে হবে। বিদায় নিব আমরা এই বন্ধুদের কাছ থেকে একটি আঞ্চলিক গান শুনতে শুনতে। আর তোমরাও যদি ওদের মতো করে আমাকে সঙ্গে নিয়ে এমন মজা করতে চাও, তাহলে তোমরা তোমাদের প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ঝটপট লিখে ফেলো এই ঠিকানায়।
প্রযোজক কিশোয়ান এবং classer bairey, Bangla vision, Noor tower, 110 Birottom, CR Dutta road, Dhaka 1205। আমাদেরকে ফোনও করতে পারো। আমাদের ফোন নম্বর 9632030 থেকে 45 পর্যন্ত।
তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো, তোমাদের জন্য রইল শুভকামনা।
Thank you.
আর আমি নিচ্ছি বিদায়, বাই।
মাঠে ঘাটে হাটে বাটে, মাঠে ঘাটে হাটে বাটে, যে নাম শুনে জুড়ায় প্রাণ। ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম, ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম। মেঘনা বিলে গাছে মেঘনা নদীর তীরে, একবার ঘুরে দেখলে ও মন চায় না যেতে ফিরে, ও মন চায় না যেতে ফিরে। ভাই বন্ধু আত্মীয় স্বজন, ভাই বন্ধু আত্মীয় স্বজন, ঘুরে বেড়ায় মনের দাম। ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম, ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম। মেঘনা গোমতী সেতুর মাঝামাঝি ভাই, গজারিয়া ইপিজেড খুলছে বাংলার দ্বার, ও ভাই খুলছে বাংলার দ্বার। বহু লোকের কর্ম হবে, বহু লোকের কর্ম হবে, বেকাররা করিবে কাম। ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম, ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম। ফিরাউলিয়ার জন্মভূমি গজারিয়ার মাটি, গনি আমির উদ্দিন ছিলেন মস্ত কামেল খাঁটি, ও ভাই মস্ত কামেল খাঁটি। রায়পাড়ার শামসু পাগল, রায়পাড়ার শামসু পাগল, দেখাইতাছে সেরা কাম। ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম, ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম। বাংলাদেশের আলু বালু সেরা কোন জায়গায়? মুন্সিগঞ্জের একটি নাম গজারিয়া, ও ভাই গজারিয়া। বিল্ডিং রাস্তাঘাটে, বিল্ডিং রাস্তাঘাটে, জ্ঞানী মানুষে লাগায় কাম। ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম, ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম। মাঠে ঘাটে হাটে বাটে, মাঠে ঘাটে হাটে বাটে, যে নাম শুনে জুড়ায় প্রাণ। ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম, ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম, ফুলদি নদীর বুকে মোদের গজারিয়া নাম।